সেদিন এক চাচা কইছিল যে যে সরকারি ক্ষমতা আসুক আমার কোনো সমস্যা নাই, কারণ আমি হচ্ছি PGP party, political government party, মানে আমি সরকারি দল করি। এবং কাকার নাম হচ্ছে মোজাম্মেল। তো যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখন তার নাম ছিল শেখ মোজাম্মেল। এখন ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, তাই তিনি নাম রাখছে ইউনূস মোজাম্মেল। এরশাদের আমলে তিনি নাম রাখছিল এরশাদ মোজাম্মেল। তো চাচার কোনো চিন্তা নাই, চাচা চিল মোড়া আছে। বিষয়টা হচ্ছে এমন, আজকাল রাজনীতি আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, তাদের কোনো চিন্তা নেই, যে দলই ক্ষমতা আসুক তারা চিল, যারা আওয়ামী লীগ বিএনপির রাজনীতি করে। কিন্তু মাঝখান দিয়ে দেশের উপকার করতে গিয়ে মারা খায় হয়েছে জামায়াত, বিএনপি, জামায়াতের মতো এবং ইসলামিক দলগুলা, যারা কিনা প্রতিবারই বলির পাটা হয়ে থাকে। আচ্ছা, মূল ঘটনায় আসি। দর্শক শ্রোতা, নেতাকর্মীরা পালিয়ে এদিক সেদিক থাকলেও ভারতে ছেলেকে নিয়ে ঈদ উদযাপনে মাতোয়ারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চিন্তা করছেন, অনেক নেতা কর্মীরা যাবে। আজকেও স্বরাষ্ট্রমন্ত্রী একজনকে লাগাইছে, আপনার লাগ পাইছে যে একটা ছোট্ট মেয়ে এবং বউ বাচ্চা রেখে বেচারা আজকে 9 মাস জেল খাটতেছে, রাজনীতির মামলায়, মার্ডার মামলায় জেল খাটতেছে। আর এদিকে তার নেত্রী উদযাপন করতেছে ছেলে পরিবার নিয়ে, খুব মজ মাস্তিতে আছে। এটা হচ্ছে বাংলাদেশের মূর্খদের জন্য এটাই উচিত। যে নেতারা বাহিরে অট্টালিকা করতেছে আর সেই নেতাদের পিছনে গরু ছাগলের মতো দৌড়ে বেড়াচ্ছে, যেখানে তার একটা কুড়ে ঘরে করার সামর্থ্য নাই, সে অমুক অভিভাবক তমুক অভিভাবক। আর নেতারা তো চিল মোড়ে আছে, ব্যাংকক যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, কানাডা যাচ্ছে, ইউরোপে, আমেরিকা যাচ্ছে, যুক্তরাজ্য যাচ্ছে, মানে যখন যা মন চায় তখন সেখানে যাচ্ছে। আর কুকুরের মতো 2 টাকা সিঙ্গারার জন্য সারা জীবন নেতাদের পিছনে দৌড়া মানুষের ক্ষতি করে এখন নিজের বিচার আর খুঁজে পায় না, এদিক সেদিক দৌড়ে বেড়াইতেছে। এবার আসেন শেখ হাসিনা কিভাবে ঈদ উদযাপন করলো। সবাই তো অনেক জানার শখ হলো যে আফাকে আসলে কান্নাকাটি করে ঈদ উদযাপন করতেছে না, আফা কেন কান্নাকাটি করবে? আফার বাঁচবে ভাই কয়দিন, যতদিন বাঁচা থাকবে ততদিন বহুত টাকা কামাইছে, এগুলো ষড়যন্ত্র কাজে ইউজ করবে। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে ভারতে গেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার 11 জুন এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। নাম গোপন রাখার সত্ত্বে একটি সূত্রে মঙ্গলবার সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন, ঈদুল আজহার আগে জয় ভারতে আসেন মূলত শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে। দেশটিতে গেছেন তিনি। শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে নির্বাসনে আছেন। তিনি সেখানকার একটি সেফ হাউসে থাকছেন। গত বছরের 5 অক্টোবর তিনি দেশ থেকে, বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এরপর ভারত তাকে শক্ত অবস্থানে নিরাপদে তাকে রাখতেছে। এবার দেখেন, এত বিপদে থাকার পরও ছেলেকে নিয়ে ফুর্তি করে ঈদ উদযাপন করতেছেন, আর আপনারা পালিয়ে বেড়াচ্ছেন বা অন্য দলের রাজনীতিতে ঢুকার চেষ্টা করতেছেন, বউ বাচ্চা রেখে জেল খাটতেছেন। এটা হচ্ছে পার্থক্য। এখনো সময় আছে, সবাই যারা এখনো সে নোংরা রাজনীতিতে এখনো যারা জড়িয়ে আছেন, ঠিকই সবাই ভালো হয়ে যান, যে দলই হোক না কেন। এখন বিএনপি আছেন বলেন, জামায়াত আছেন বলেন, ভালো হয়ে যাওয়াই ভালো। তাহলে একসময় ঠিকই আপনার নেতারা দেখবেন যে অট্টালিকা বসবাস করতেছে তো, যেটা আগেও মানুষ দেখেছে, কিন্তু মানুষ মানতে নারাজ। এখনো অনেক বড় বড় নেতা আছে বাহিরে আরামায়েশ করতেছে, কয়েকদিন পরে আবার ঠিকই বাংলাদেশে আসবে, আবার কামাবে, আবার চলে যাবে, এভাবেই চলবে।